প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কেমন হচ্ছে পরীক্ষাগুলো অবশ্যই জানাবে। তো তোমরা যারা দাখিল নবম শ্রেণীতে আছো, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের যে সাজেশনগুলো আমি দিচ্ছি, কত পার্সেন্ট কমন পড়তেছে, কিভাবে পরীক্ষা দিচ্ছ, কমেন্টে অবশ্যই জানাবে উপকার হচ্ছে কিনা। আর যদি এই সাজেশনগুলো তোমার কোনোভাবে উপকারে আসে তাহলে অবশ্যই তোমাদের প্রতি দাবি থাকবে ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি একবার হলেও দেখবে, কমপক্ষে একবার হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভিডিওটিতে লাইক করবে, কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। তো এখন আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর গণিত সাজেশনটি শেয়ার করতেছি। তোমরা যারা ইমতেহান গাইড পড়ো, ইমতেহান গাইড থেকে সাজেশনটি তৈরি করা হয়েছে, শতভাগ কমন উপযোগী। এবং এই সাজেশনের যে এমসিকিউ আছে, তোমাদের গণিতের এমসিকিউগুলো উত্তর আমি বলে দেবো তোমাদেরকে, সেজন্য তোমাদের পড়তে অনেক সুবিধা হবে। আর প্রশ্নগুলো আমি সাজেশন যে তোমাদেরকে যে কয়টা দিচ্ছি সব কটা ভালোভাবে পড়বে ইনশাল্লাহ। আশা করি অন্যান্য সাবজেক্টের মতো তোমরা শতভাগ কমন পাবে। তো শুরু করতেছি তোমাদের দাখিল নবম শ্রেণীর গণিত বিষয়ের সাজেশন। প্রথমে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে চল্লিশ। তো টোটাল পাঁচটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে, প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি এবং যে কোনো বিভাগ থেকে দুইটি, অর্থাৎ পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তবে চারটা বিভাগ আছে, চার বিভাগ থেকে চারটা দিবা, আর যে কোনো একটা বিভাগ থেকে আরেকটা দিবা। অর্থাৎ যদি বীজগণিত থেকে দুইটা দাও, বাকি তিনটা বিভাগ থেকে একটা একটা করে দিতে হবে। ত্রিকোণমিতি দুইটা আছে, দুইটাই দিলে বীজগণিত জ্যামিতি যা আছে এগুলোর একটা একটা করে দিবা। এক কথায় তোমাদের চার বিভাগ থেকে চারটা দিবা, আর একটা প্রশ্ন যে কোনো স্থান থেকে তোমরা দিতে পারো। টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতেই হবে। তো দেখো, প্রথম প্রশ্নটি তোমাদের বীজগণিত থেকে, প্রত্যেকটা প্রশ্নতে দশ নাম্বার। প্রথমে তোমাদের ক নাম্বারে হচ্ছে দুই, আর খ নাম্বারে চার এবং গ নাম্বারে চার। তো টোটাল একটা প্রশ্নের মধ্যে তোমরা দশ নাম্বার পাইবা। দুই নাম্বারটা দেখো একইভাবে, এখানে দুইটা আছে, যদি সহজ মনে করো তোমরা এই দুইটাই শিখবা, আর যদি কঠিন মনে করো এখান থেকে একটা শিখবা। জ্যামিতি আছে, জ্যামিতি যদি সহজ মনে করো তাহলে জ্যামিতি থেকে দুইটা শিখবা, বাকি তিনটা এখানে একটা আর অন্যান্য থেকে দুইটা, অর্থাৎ প্রত্যেকটা থেকে একটা একটা চারটা, আর যে কোনো স্থান থেকে একটা শিখবা। জ্যামিতি থেকে দুইটা দেওয়া আছে, তিন নাম্বার, চার নাম্বার। তিন নাম্বার হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর, এটা এটা প্রশ্ন দেখো ক খ গ। আর চার নাম্বার থেকে দেখো এখানে ত্রিকোণমিতি, দেখো ত্রিকোণমিতি দেখো দুইটা দেওয়া আছে, পাঁচ ক, কতে দুই নাম্বার, খ চার আর গ চার। একটি আয়তক্ষেত্রের ও একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান। ত্রিকোণমিতি এই যে এখানে দুইটা আছে, দুইটা যে কোনো একটা শিখবে যে ত্রিকোণমিতি থেকে। তারপরে হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান থেকেও দুইটা প্রশ্ন দেওয়া আছে। তারপরে দেখো নিচে এখানে দেখো আট নম্বর, এটা নিচে তিরিশ জন শিক্ষার্থী নির্বাচনী পরীক্ষায় গণিত, এই হলো তিনটা। তো এই হলো তোমাদের চারটা বিভাগ থেকে আটটা প্রশ্ন আছে। তো এখান থেকে তোমরা পাঁচটা প্রশ্ন শিখবা, যে চারটা বিভাগ থেকে চারটা শিখবা আর একটা প্রশ্ন যে কোনো এক বিভাগ দিয়ে দিবা, অর্থাৎ যে কোনো এক বিভাগের দুইটা শিখবা আর অন্য তিনটা বিভাগ থেকে একটা একটা করে শিখবা, বাস। এবার সংক্ষিপ্ত প্রশ্ন, একটাতে দুই নাম্বার করে টোটাল বিশ নাম্বার, দশটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। দেখে নাও এখানে পনেরোটা প্রশ্ন দেওয়া আছে, পনেরোটার মধ্যে যে কোনো দশটার উত্তর তোমাদেরকে দিতে হবে। এই পনেরোটা আছে দেখো টোটাল, এই পনেরোটার মধ্যে তোমরা যে কোনো দশটা প্রশ্নের উত্তর দিয়ে দিবা। আর সৃজনশীল তো টোটাল হলো তোমাদের সত্তর, আর হচ্ছে তোমাদের তিরিশ এমসিকিউ। তো এমসিকিউ যে তিরিশ আছে এগুলো আমি তোমাদেরকে উত্তর বলে দিচ্ছি তোমাদের পড়ার সুবিধার জন্য, যেন সহজেই তোমরা পড়তে পারো। তো দেখো এখান থেকে প্রথমে এক নাম্বার, এক নাম্বারে দুইটি বৃত্তের সর্বোচ্চ কয়টি পরিসংখ্যান স্পর্শ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এক নাম্বারের ঘ। দুই নাম্বার, তিন নাম্বার দেখো চার, তারপরে পাঁচ, পাঁচের হচ্ছে ক, তারপরে ছয় দেখো ক, সাত নাম্বার দেখো খ, তারপরে দেখো আট নাম্বার, নাম্বারে একের আট নাম্বার, তাহলে আট নাম্বারের তোমাদের উত্তর হচ্ছে গ হবে। নয়, তেরোর গ। তাহলে তো একটি বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশিত সংখ্যা প্রদত্ত সংখ্যাটির সূচক হচ্ছে তোমাদের তিন, গ। তারপরে দেখো ষোলো নাম্বার গ, সতেরো হইতেছে গ, আঠারো খ, তারপরে দেখো বাইশ, তেইশ, চব্বিশের হচ্ছে তোমাদের খ হবে, সেটা হচ্ছে ক, ছাব্বিশ হইতেছে গ, সাতাশ ঘ। তো শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এখনই এবং লাইক দিয়ে দাও ভিডিওটাতে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে সাজেশন উপকারে আসতেছে কিনা, অবশ্যই জানাবে। আঠাশে তোমাদের হচ্ছে খ, উনত্রিশে হচ্ছে তোমাদের গ হবে, আর তিরিশ হচ্ছে খ।